নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, ঠিক আছে? রিডিংটা করার আগে আগে নামের অক্ষরগুলো আমরা নেব, কি কি নাম আসতে পারে, কি কি নাম আসতে পারে আপনার পার্টনারের, কি কি নাম আসতে পারে। তো প্রথমেই পি দিয়ে হতে পারে, আর দিয়ে হতে পারে, এফ দিয়ে হতে পারে, আই দিয়ে হতে পারে, এ দিয়ে হতে পারে, জে দিয়ে হতে পারে, এল দিয়ে হতে পারে, কে দিয়ে হতে পারে, ও দিয়ে হতে পারে, এইচ দিয়ে হতে পারে, ঠিক আছে? রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু আপনার সঙ্গে ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবার কোনোভাবে দরকার নেই, ওইটুকুই নিন। সবাই দেখতে পারে কিন্তু, ঠিক আছে? ছেলে মেয়ে সবাই। আর সেম জেন্ডারে যারা আছেন, অনেকেই তো সেম জেন্ডারের রিলেশনে আছেন, তো সেম জেন্ডারেও যারা আছেন তারাও দেখতে পারেন কিন্তু। তো এবারে দেখব কিছু মেসেজেস, ফার্স্ট মেসেজেস ওনার নেব, মেসেজ দিয়ে স্টার্ট করব, হ্যান্ড রিটেন মেসেজ, ঠিক আছে? কমেন্টে একজন বলেছিল হ্যান্ড রিটেন মেসেজ দেখতে চাই, তো হ্যান্ড রিটেন মেসেজটা বেশি রেজোনেট করে, কারণ সব প্রতিটা মেসেজ চ্যানেল থেকে করা হয়। চ্যানেল মানে চ্যানেল দেখে না, ইউনিভার্সাল যে চ্যানেলিংগুলো হয় সেখান থেকে অটোমেটিক অটো রাইটিং হয়ে যায়, ঠিক আছে? তো এই মুহূর্তে হতে পারে, এই মুহূর্তে আমরা কোন সিচুয়েশনে আছি আমি বুঝতেই পারছি না। আপনার ফার্স্ট মেসেজ আপনার পার্টনারের তরফ থেকে, যে সিচুয়েশনেই আছেন আপনারা, নো কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট বা একদম টোটালি আপনাদের ফিল হতে পারে যে একদম টোটালি ডিসকানেক্ট ফিল হতে পারে আপনাদের মধ্যে। আপনাদের মনে হতে পারে যে আমি কোনো কানেকশনই, মানে কোনো এনার্জিই পাচ্ছি না তার, সে কেমন আছে না আছে হয়তো স্পাই করছি, আপনার হয়তো মনে হতে পারে। বাট আগে যে একটা লাভিং এনার্জি, একটা স্মুদিং এনার্জি, একটা সুদিং, স্মুদিং বললাম, সুদিং এনার্জি ফিল করতেন, সেই সুদিং এনার্জিটা হয়তো ফিল করছেন না, উনিও ফিল করছেন আপনার। হয়তো ডিভাইন আপনাদের কর্ড কাট করে রেখেছে আপনাদের সিঙ্গেলভাবে ডেভেলপমেন্ট করার জন্য, ঠিক আছে? সিঙ্গেলভাবে আপনারা প্রোগ্রেস করুন, গ্রোথ করুন, নিজেদের লক্ষ্যে পৌঁছান। আমরা শেষ জীবন পর্যন্ত, আমার শেষ জীবন পর্যন্ত আমি তোমার সাথেই থাকতে চাই। অ্যাকচুয়ালি লেখাগুলো কিন্তু আমি আলাদা করে খাতায় লিখিনি, ওইখানে চ্যানেল যখন আসছিলো মাইন্ডে তখনই লিখেছি, তো হতে পারে লেখাগুলো একটু টেরা ব্যাকা হয়েছে, কারণ আমি আলাদা করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে লেখার টাইমই পাইনি, ওগুলোতেই আমি করে দিয়েছি চ্যানেল যেগুলো এসছে সেগুলো। তোমার দিন রাত মিস করছি তোমাকে, তুমি আমাকে রাগলে, ওকে, তুমি মানে আপনি ওনাকে রাগ দেখালে ওনার পছন্দ হয় না, সেটা খুব বেশি রাগ যদি দেখান। তুমি কোথায়, তুমি এটা আপনাকে জিজ্ঞেস করছে যেন আপনি হারিয়ে গেছেন ওনার লাইফ থেকে। আমি তোমার উপর রেগে আছি, ওকে, উনি আপনার উপর রেগে আছে, I think আপনি ওনার উপর রেগে আছেন। চলো পালিয়ে যাই, অনেকেই বলছে চলো পালিয়ে যাই আপনাকে, ঠিক আছে। তুমি আমাকে অনেক শিখিয়েছো বাট আমি বলিনি, পুরনো কিছুই আমি ভুলিনি। অ্যান্ড নেক্সট দেখি, আমি ফেসে আছি কারমাতে, ওকে। তুমি কি আমাকে একটু মিস করো না? আপনাকে কোশ্চেন উনি জিজ্ঞেস করছেন, তুমি কি আমাকে একটু মিস করো না? তো আপনি অ্যান্সারটা দিয়ে দিন এখানেই, হ্যাঁ করি, কেন করবো না, আপনি তো আমার মাথায় আছেন। আমি ইনসিকিউরিটি ফিল করি, হতে পারে আপনাকে নিয়ে ওনার সন্দেহ হয় যে আপনি ওনাকে ছাড়া অন্য কোনো পার্টনারকে পেয়ে গেছেন, তার সঙ্গে হ্যাপি আছেন, খুশি আছে। I miss you again, আমি প্ল্যান করছি তোমার কাছে আসার, ওকে। আমি খুব একা, জীবনে আমার জীবনে কোনোটাই ঠিক নেই, তাই আমি তোমাকে কষ্ট দিতে আর চাই না, ঠিক আছে। ওনার জীবনে কোনো কিছু ঠিক নেই বলে উনি আর আপনাকে কষ্ট দিতে চান না, সেই জন্যই হয়তো আপনার সঙ্গে এরকম করছে। তো আরও আমরা কিছু ডিভাইন চ্যানেলিং বা মেসেজ দেখব ওয়ান বাই ওয়ান করে, তারপরে আপনার এনার্জিটা বা কারেন্ট সিচুয়েশন অ্যান্ড ওনার। তো আমরা দেখব আরও কিছু ডিভাইন আপনাকে কি বলছে এই মুহূর্তে, ঠিক আছে। সব হ্যান্ড রিটেন আজকে বার করছি। ওকে, এই কার্ডটা আসতে চাইছে। ম্যানিফেস্ট, আপনি ম্যানিফেস্ট করতে পারেন, আপনার যে মনে চলছে যে জিনিসটা সেটা আপনি ভালোভাবে ম্যানিফেস্ট করতে পারেন। যেটা চাইছেন ক্লিয়ারলি আপনি বলুন ইউনিভার্সকে, কনফিউশন রেখে বলবেন না। ইউনিভার্স আপনাকে ম্যানিফেস্টেশনের সুযোগ দিচ্ছে। আপনি হ্যাঁ নাতে ফেসে থাকবেন, আপনার যেটা প্রয়োজন, যেটা চাই সেটা ডিভাইনকে বলুন, আমার এইটাই চাই, এইটাই আমার চাই। উনি আপনাকে দেখছে সব দিক থেকে, কোথাও না কোথাও ট্রুথকে খোঁজার চেষ্টা করছে আপনার পার্টনার। ওনার পাস্ট পেনের জন্য আপনাকে একটু পুরোপুরি উনি পাচ্ছেন না অ্যাকসেপ্ট করতে। Air sign Gemini, Libra, Aquarius হতে পারে আপনার বা ওনার সাইন।
Someone else some হতে পারে এই মুহূর্তে আপনাদের মাঝখানে কেউ আছে যে চাইছে আপনাদের সম্পর্কটা নষ্ট হয়ে যেতে। সব কিছু ড্রামা, নো অ্যাকশন ওনার মনে হচ্ছে বা আপনার মনে হচ্ছে। আপনাকে বলছে ইউনিভার্স ওপেন your heart, আপনার হার্ট চাকরা I think ওনার যে জিনিসগুলো আপনার সঙ্গে করা হয়েছে সেই জন্য ব্লক হয়ে গেছে। তো চলুন দেখে নিই, আজকে লেটার দিয়ে স্টার্ট করলাম, হ্যান্ড রিটেন। কি চলছে সিচুয়েশনে, সিচুয়েশনে কি চলছে? যারা এখনও সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করুন, যাতে এনার্জিটা আমি পাই, নাহলে এনার্জিটা পাবোই না। এটা সত্যি, এটা কোনো ট্রিক না। হতে পারে অনেকে মনে করছেন যে সাবস্ক্রাইব বাড়াবার জন্য দিদি বলছে, না সাবস্ক্রাইব বাড়াবার জন্য হ্যাঁ ওটা তো অবশ্যই সাবস্ক্রাইব বাড়াবার জন্য তো সবাই বলবে, বাট এটা একটা এনার্জিরও ব্যাপার আছে, ঠিক আছে, সেই কারণে বলা হচ্ছে। ওকে, কন্ডিশনিং, ওকে, যেটা দেখতে পাচ্ছি এখানে কিছু জিনিস ট্রান্সফরমেশন চলছে আপনাদের মধ্যে, ঠিক আছে। আপনি হয়তো নিজের লাইফটা ফ্রিডমলি বাঁচার চেষ্টা করছেন, হয়তো অ্যাডজাস্টমেন্ট, হয়তো অনেক কিছু জিনিসের মধ্যে আপনি ফেসেছিলেন, হয়তো এখন নিজেকে আরও বিকশিত করছেন, আপনার ফ্যামিনাইন সাইডটা বিকশিত হচ্ছে, আপনি আরও নিজের অরা এখানে আমি দেখতে পাচ্ছি ক্লিন, আপনি আর নিজের লাইফে আনকন্ডিশনাল লাভ শিখছেন। আর অ্যাবান্ডেন্স লাইফে হয়তো টাকা পয়সার দিক থেকে অনেকটাই আপনারা এগিয়ে আছেন পার্টনারের তরফ থেকে, পার্টনার চেয়ে অ্যাবান্ডেন্স আসতে চলেছে, যদি আসেনি আসতে চলেছে, কোনো না কোনো জব বা কেরিয়ার বা ফাইন্যান্সিক্যালি গ্রোথ কোনো আসতে চলেছে আপনাদের। ক্রিয়েটার, আপনি কিন্তু আপনার লাইফে ক্রিয়েটার, তো বি কনফিডেন্ট, কনফিডেন্ট থাকুন নিজের প্রতি, কনফিডেন্ট অ্যান্ড অ্যাকসেপ্ট মোডে থাকুন, যেটাই আছে অ্যাকসেপ্ট করুন। ওকে, হতে পারে আপনার মাইন্ডে এখনও পর্যন্ত নানান রকম fear, negativity, trauma, past trauma, নানান রকম জিনিস আছে, তো সেই জিনিসগুলো অনেকটা বেরাচ্ছে। পলিটিক্স, আশেপাশের লোক থেকে সাবধান, যাকে হয়তো নিজের মনে করছেন সেই কিন্তু আপনার লাইফে খেলছে। কোথাও না কোথাও হয়তো আপনার বা আপনার পার্টনারের মনে হচ্ছে যে আপনি ছাড়া উনি, মানে আপনারও হয়তো মাঝে মধ্যে মনে হচ্ছে যে উনি ছাড়া আপনি আধুরা, ঠিক আছে। অ্যান্ড হিলিং, হিলিং আপনার হচ্ছে ব্রেক থ্রু, কোনো কিছু জিনিস থেকে আপনি ব্রেক থ্রু, সাইলেন্ট হয়ে আছেন আপনি। আপনার পার্টনার এনার্জি আমরা এই কার্ডটা দিয়ে দেখব, পার্টনারের কি এনার্জি আসছে। 1 মিনিট।
আপনার পার্টনারের এনার্জি কি আছে এই মুহূর্তে? আপনার পার্টনারের এনার্জি এই মুহূর্তে কী আসছে? ওকে, তো হুইল অফ ফরচুন। তো উনি না ভাগ্যের উপর বসে আছেন, ভাগ্যে কিছু করলে তবে গিয়ে উনি মানে কিছু হবে। অ্যাকচুয়ালি ভাগ্যটা তাদেরই সাথ দেয়, আপনার পার্টনার জানে না হয়তো, যারা নিজের লাইফে অ্যাকশন বা নিজের জন্য অ্যাকশন নেবে তাদের লাইফেই ভাগ্য সাথ দেয়। যে নিজের ভাগ্য কখন উদয় হবে সেই আশায় বসে থাকে, তাদের ভাগ্য কখনোই উদয় হয় না। তো আপনার পার্টনার কিছু অপেক্ষা করছে যে ডিভাইন টাইমিং কখন আসবে। ডিভাইন টাইমিংয়ের ব্যাপারটা একটা আছে, ডিভাইন টাইমিংটা রং নয়, ডিভাইন টাইমিংটা খুব বড় এফেক্ট। বাট কিছু কিছু ক্ষেত্রে না অ্যাকশন, উনি যদি আপনার অপেক্ষায় বসে আছে যে আপনি যদি অ্যাকশন নেন তবে গিয়ে উনি অ্যাকশন নেবেন। বিরাট যদি আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হয়েছে বা কিছু যদি হয়েছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে কিছু সাইলেন্ট মুভমেন্ট ট্রিটমেন্ট হচ্ছে বা কিছু, তো উনি যদি মনে করছেন যে আপনি আপনার তরফ থেকে অ্যাকশন নেবেন, তো এটা কখনোই সম্ভব না, হয়তো আপনি নেবেন না কোনোদিনও। তো উনি আশা করে বসে আছেন ভাগ্যের উপর, ভাগ্য ওনার লাক ফেভার করুক, সব কিছু আপনাকে ওনার কাছে ফিরিয়ে দিন। মুন ওনার শ্যাডো সেলফটা উনি বুঝতে পারছেন, ঠিক আছে, উনি বুঝতে পারছেন যে ওনার মধ্যে অনেক কিছু জিনিস আছে, নিজের মিরার নিজের আয়না উনি দেখতে পাচ্ছেন। আর ওনার সাবকনসিয়াস মাইন্ড বারবার ওনাকে বলছে যে তুই দেখ নিজের ভুলগুলো দেখ, তুই নিজের ভুলগুলো দেখ, তুই ওর দিকে আঙ্গুল তুলছিস বা তিনটে আঙ্গুল তো তোর দিকে আসছে, তুই ওকে ব্লেম করছিস, মানে আপনাকে ব্লেম করছেন উনি, বা আপনাকে এখনও পর্যন্ত দোষারোপ করছেন সমস্ত কিছুর জন্য, আর তিনটে আঙ্গুল তো তোর কাছে আসছে। সাবকনসিয়াস মাইন্ড ওনার হোয়াইট যে এনার্জিটা আছে, ওনার যে ডিভাইন এনার্জিটা আছে, ওনাকে বারবার বলছে যে এটাতে ঠিক কর তুই, ঠিক কর তুই, ঠিক কর, কনফিউজ না হয়ে নিজেকে শুধরা, তবে গিয়ে কিছু হবে। বারবার অপশনসের দিকে যাস না, যে তোর জন্য পারফেক্ট পারসন মানে আপনি আপনাকে চুজ কর। হতে পারে উনি অপশনসের অপসেস, মানে আপনি কথা না বললে হয়তো উনি ঝটপট করে অপশনসের দিকে চলে যায়, অনলাইন কল করতে থাকলো, কারোর সঙ্গে ভাটাতে থাকলো, অনলাইন চ্যাটিং করতে থাকলো, ঠিক আছে, আপনার সঙ্গে সেপারেশন হলে বা এইসব জিনিস উনি হয়তো করতে চলে যায়। তো ওনাকে বারবার যেন ডিভাইন উনি আঙুল তুলে বলছে তুই দেখ তুই কি করছিস, তুই অপশনসের দিকে কেন তাকাচ্ছিস, তোর কাছে যখন রেড হার্ট নিয়ে কেউ আছে, তোর কাছে যে আনকন্ডিশনাল লাভ, এত রোমান্স, এত ভালোবাসা নিয়ে কেউ যদি বসে আছে, তুই এদিক ওদিক কেন তাকাচ্ছিস, সেটা বলছে। তো আপনার পার্টনার হয়তো এখনও পর্যন্ত একটু অপশনস এদিক ওদিক করছে কিন্তু, ঠিক আছে, হয়তো রাতের দিকে দেখবেন উনি অন কল হয়ে বসে আছেন, ঠিক আছে, হতে পারে আপনাকে জ্বালাবার জন্য বা নিজের টাইম পাস করার জন্য, ঠিক আছে, ওনার টাইমটা পাস হচ্ছে না, বা উনি আপনি যেমন সিঙ্গেল হয়ে আছেন, উনি হয়তো সিঙ্গেল থাকতে পারছেন না। অনেকের ক্ষেত্রে, সবাইকার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিছু মানুষের ক্ষেত্রে হবে এটা।
বিশেষ করে KCPS হতে পারে, যারা জানেন তাদের কথা বলছি, যারা জানে না তারা না। দেখুন রিলেশনের মধ্যে মাঝে মধ্যে আমার মনে হচ্ছে যে একটা রিস্ক নিই, রিলেশনের একটা স্টেবল এনার্জি আনি, মানে স্টেবল এনার্জি মানে এই টাইমটা কোনো প্ল্যানিং প্লটিং ছাড়াই উনি মনে করছেন আবার আপনার কাছে আসবো, কারণ এই মুহূর্তে উনি জানেন না ফিউচার কি, ফিউচার আপনার সঙ্গে অন্ধকার, ফিউচার নিয়ে ওনার মাইন্ডে কিছুই এখনও আসছে না। হ্যাঁ, এই মুহূর্তে ওনার মন কিন্তু চাইছে আপনার কাছে আসতে, কারণ অপশানসের দিকে তাকালেও কিন্তু আপনাকে উনি ধরে রেখেছেন, মনের ভিতরে আপনার থেকে মুভ অন করতে পারেনি, কিন্তু আপনাকে কিন্তু আটকে রেখেছেন এখানে, ঠিক আছে। বাট অপশানসের দিকেও দেখছেন, বেটার অপশানস। বাট ট্রেডিশনাল দিক থেকে বলুন, ভালো দিক থেকে বলুন, আপনি ওনার বেস্ট। আপনার সঙ্গে টেন অফ পেন্টিকাল করতে চায়, একটা ভালো রিলেশনের দিকে নিয়ে যেতে চায় সম্পর্কটাকে। বাট এখানে কোথাও না কোথাও একটা থ্রি অফ পেন্টিকাল হতে পারে, ওনার মনে হতে পারে যে আপনার লাইফেও কোনো কোনো অপশনস আছে, আপনি হয়তো বিয়ে করে নেবেন বা আপনি হয়তো ওনাকে ছেড়ে দিবেন, হয়তো আপনি ওনার সঙ্গে কথা বলবেন না, ঠিক আছে, এরকম একটা মনের মধ্যে আছে, উনি হয়তো মনে করছেন এটা। আর উনি আপনাকে হয়তো কিছু বলতে চাইছে বাট বলতে পারছে না, গিভ আপ করেননি উনি, বাট কিছু বলতে চাইছেন উনি, ঠিক আছে। সেই সেপারেশনের জোনটা দেখছেন, যে টাইমটাতে আপনাদের মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে বা কথা বলা বলি বন্ধ হয়ে গেছে, সেই জিনিসটা উনি ফিল করছেন। আপনার আশা করে উনি বসে আছেন, বাট উনিও বুঝতে পারছেন না যে এটা ক্রস রোডে কোথায় ফেসে আছি, ঠিক আছে। এইসব সোর্স ক্ল্যারিটি চাইছে লাইফে, ক্ল্যারিটি চাইছে আপনার লাইফে, ক্ল্যারিটি নিজের লাইফে, অ্যান্ড পুরনো যে জিনিসগুলো হয়ে গেছে, যে মানে ইলিউশন থেকে বেরাতে চাইছে অ্যাকচুয়ালি উনি, ঠিক আছে। এস অফ ওয়ান্স 2-3 দিন ধরে এস এস এর কার্ডগুলো খুব বেরাচ্ছে, অনেকেরই নিউ বিগিনিং হতে চলেছে, অনেকেরই, মানে অনেকে হয়তো বিশ্বাসই করবেন না যে আমাদের আর নিউ বিগিনিং হবে না, বাট অনেকেরই হতে চলেছে আনএক্সপেক্টলি, ঠিক আছে, আনএক্সপেক্টলি। কারণ এখানে 2-4 দিন ধরে আমার কার্ডে আসছে বারবার, সে এই কার্ড নিই বা আদার্স কার্ড নিই, ঠিক আছে, এটা ইউনিভার্সাল সাইন। The ম্যাজিশিয়ানের কার্ড, the ম্যাজিশিয়ানের কার্ড হচ্ছে, দেখুন উনি না আপনাকে মোহ বন্ধনে ফেলে রাখতে চান। যতই আপনাকে কথা বলুক, যতই কথা শোনাক বা যত কিছুই বলুক না কেন, একটা মোহর মধ্যে, কারণ সেই মোহ আপনার থেকে উনিও কাটাতে পারছেন না। উনি যতই অবসেন্স করুক, এই করুক ওই করুক, বাট সেই এনার্জি থেকে উনিও বেরোতে পারছেন না। কিং অফ ওয়ান্ডস, একটা কোথাও না কোথাও আশা আছে যে আপনি ওই রাস্তা দিয়ে আবার হেঁটে আসবেন, ওনাকে আবার হাগ করবেন, ওনাকে আবার সব কিছু মাফ করে দিবেন, ঠিক আছে। কিং অফ ওয়ান্ডস, ওনার মধ্যে একটা বলতে গেলে রাগ, জিদ এগুলো যেন উঠে আসছে বারবার।
ঠিক আছে, নেক্সট স্টেপ আমরা দেখব কি হতে চলেছে ওনার। নেক্সট স্টেপ ওনার কি হতে চলেছে, নেক্সট স্টেপ ওনার কি হতে চলেছে, নেক্সট স্টেপ ওনার কি হতে চলেছে। বড় রিডিং 2-3 দিন থেকেই স্টার্ট করব, বড় রিডিং অ্যাকচুয়ালি হয়ে উঠছে না, বিজি শিডিউল এত হচ্ছে। Ten of pentacle again এসছে, ten of pentacle, ten of pentacle, the world. দেখুন যেটা দেখতে পাচ্ছি ইউনিভার্স আপনাদের মিলাবে। উনি তো আপনার ওয়েট করছেন যে আপনি কোনোভাবে কোনো সাইন সিমটমস দিলে উনি কোনো কিছু যদি করেন, বাট ইউনিভার্স আপনাদের the world আছে, ইউনিভার্স আপনাদের যে গোল একটা ফাসলা তৈরি হয়েছে, ফাসলাতে আবার আপনাদের মেলাবে। যে একটা দূরত্ব তৈরি হয়েছে আপনাদের মধ্যে, সেই দূরত্বটা আবার আপনাদের কাছে আনবে। The world মানে দ্য ইউনিভার্সও হয়, ইউনিভার্স আপনাদের মেলাবে। ইউনিভার্স হতে পারে ট্রাভেল, আপনার থেকে অনেক দূরে হয়তো উনি চলে গেছেন ট্রাভেল করে বা কিছু বিদেশে চলে গেলে বিদেশ থেকে আসতে পারে এই সেপ্টেম্বর আগস্ট মাসের দিক থেকে। থ্রি অফ পেন্টিকাল, আপনার সঙ্গে উনি কোনোভাবে কাজে জুড়তে পারেন, আপনার সঙ্গে একই কাজ বা একই বিজনেস বা একই জব বা একই কেরিয়ারে কিন্তু আপনার সঙ্গে উনি জয়েন করতে পারেন হঠাৎ করেই, যেটা আপনি আনএক্সপেক্টলি আপনার সঙ্গে মনে হবে, উনি এইভাবে স্টেপ নিতে পারেন, ঠিক আছে। কিং অফ সোর্স, এখন এই মুহূর্তে লজিক্যালি ভাবছেন অনেক কিছু জিনিস, বাট এস এস কার্ডটা কালকেও এসেছিলো, আজকেও এগেন আসছে। দেখুন কার্ডগুলো এস এস আসছে। নিউ বিগিনিং তো কনফার্ম হবে, আপনাদের নিউ বিগিনিং কনফার্ম হবে, এখানে এক মাসের মধ্যেই হতে চলেছে এখানে, ঠিক আছে। তো এইটাই ছিল আপনাদের আজকের রিডিং, আশা করছি ভালো লেগেছে। কালকে আবার দেখা হবে নতুন রিডিংয়ের সঙ্গে। Thank you so much.